দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত MR Travels & Information থেকে। আশা করি দেশ এবং বিদেশি সকল প্রবাসী ভাইরা ভালো আছেন। তো আজকে মালয়েশিয়া 31শে মে 18,000 যেসব কর্মী মালয়েশিয়া যেতে পারে নাই ফ্লাইটের কারণে, তাদের নতুন আপডেট। তো আজকে আমি একটা নিউজ দেখলাম 21শে টিভি এবং দু একটা নিউজে। তো মালয়েশিয়া একটা উচ্চ পর্যায়ের মিটিং বসেছিল 14ই জানুয়ারি। তো সেখান থেকে আমরা যেটা আপডেট পেলাম, তো নতুন করে 18,000 যেসব কর্মী যেতে পারে নাই তার মধ্য থেকে ৭৯৬৫ জন ওয়ার্কার মালয়েশিয়া যেতে পারবে বলে নতুন আপডেট পেয়েছি। তো আপনারা জানেন ইতিমধ্যেই 18,000 যেসব কর্মী মালয়েশিয়া যেতে পারে নাই তারা আগামীকাল একটা মহাসমাবেশের ডাক দিয়েছে কারওয়ান বাজারে। তো এটা হচ্ছে সর্বশেষ আপডেট। তো গত কয়েকদিন আগে আমরা আরেকটা আপডেট পেয়েছিলাম, যেটা মন্ত্রণালয় থেকেও বলা হয়েছিল 10,000-এর প্লাস শ্রমিক মালয়েশিয়া যাওয়ার জন্য তারা লিস্ট করছিল। তো এটাও কালের কণ্ঠ প্রকাশ করছিল সংবাদে। তো আমরা যেটা মনে করতেছি, এখানে যে 18,000 ওয়ার্কার আছে, কিছু শ্রমিক বিভিন্ন দেশে চলে গিয়েছে, কিছু পাসপোর্ট নিয়ে টাকা পয়সা নিয়ে নিছে, এরকম অনেক কিছু আছে। তো এদের মধ্যে থেকে হয়তো যাচাই বাছাই করে হয়তো কিছু শ্রমিক হয়তো যেতে পারবে, যেটা বোয়েসেলের মাধ্যমে যাবে বলে আমাদের ধারণা হচ্ছে। কিন্তু এ পর্যন্ত কোনো এজেন্সি সিন্ডিকেটের অফিস থেকে আমরা এ পর্যন্ত কোনো শুনতে পারি নাই তারা যেসব ওয়ার্কার মালয়েশিয়া যেতে পারে নাই 31শে মের মধ্যে, তাদেরকে এসব এজেন্সি পাঠানোর কোনো পূর্ব প্রস্তুতি বলে নাই বলে আমার জানা। এই পর্যন্ত আমি একটা যেহেতু সিন্ডিকেটের অফিসে আছি, তো এসব শ্রমিকরা এখনো অনিশ্চয়তার মধ্যে আছে বলে আমার মনে হচ্ছে। তো আপনারা যারা আগামীকাল মহাসমাবেশের ডাক দিয়েছেন, আপনারা সেখান থেকে হয়তো আপনাদের একটা সুস্পষ্ট বার্তা আসবে, ঘোষণা আসবে, হয়তো 18,000 শ্রমিকদের কি হবে বা এখান থেকে কয়জন যেতে পারবেন, আপনারা স্পষ্ট করে সরকারকে জানিয়ে দিবেন বা একটা লিফলেট দিয়ে দিবেন, আমার একটা থাকবে। তো আপনারা জানেন মালয়েশিয়া যেসব শ্রমিক যেতে পারে নাই তার থেকেই ৭৯৬৫ জন শ্রমিক নিবে মালয়েশিয়া সরকার, এবং এই শ্রমিকগুলো আগামী মার্চ মাস থেকে শুরু হবে, মার্চ থেকে এই শ্রমিকগুলো যেতে পারবে বলে তারা ঘোষণা দিয়েছে মালয়েশিয়া থেকে। বাংলাদেশ হাই কমিশনে তারা মালয়েশিয়া সরকার জানিয়েছে। তো বাংলাদেশ মালয়েশিয়া হাই কমিশন বাংলাদেশের, তারাও এটা গ্রহণ করেছে এবং তারা এটা নিয়ে চিন্তা ভাবনা করতেছে। আমরা যতটুকু আপডেট পেয়েছি, তো এইসব যেগুলো কর্মী যাবে ৭৯৬৫ জন শ্রমিক, এই শ্রমিকগুলো বিভিন্ন সেক্টরে কাজ করতে পারবে বলে তারা বলেছে। যেমন ট্যুরিস্ট সেক্টর আছে, বিভিন্ন হোটেল, বিভিন্ন রেস্টুরেন্ট, বিভিন্ন সেক্টরে কাজ করার জন্য তারা পারমিশন দিবে মালয়েশিয়া সরকার। তো এতটুকুই আপডেট। যারা আগামীকাল সমাবেশের ডাক দিয়েছেন। আপনারা হয়তো এই আপডেটটা হয়তো জানেন না কি জানি না আমি। তো এতটুকুই আপডেট আপনাদের সর্বশেষ। তো ইনশাআল্লাহ আগামীকাল দেখা হবে, ভালো থাকবেন। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।